Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে দারুণ স্বাদের মশলাদার একটি সবজি রেসিপি। আজকের এই রেসিপিটি একটু অন্যরকমভাবে তৈরি করব। এভাবে বানালে কিন্তু দারুণ লাগে। একই রকম রেসিপি কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য ফুলকপিগুলোকে এভাবে একটু বড় করে কেটেছি, তার সাথে নিয়েছি আলু, আলুগুলোকে এভাবে বড় করে কেটেছি, আর তার সাথে নিয়েছি কড়াইশুঁটি, ফ্রেশ কড়াইশুঁটি। এখন আলু ফুলকপিগুলোকে আগে গরম জলে একটু ভাপিয়ে নিব। তার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা হালকা গরম হলে এর মধ্যে সো দেখুন বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে দিয়েছি। এখন 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিব। সো বন্ধুরা, প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন নামিয়ে নেব ফুলকপিগুলো জলের থেকে। বেশি সময় নিয়ে আলু ফুলকপিগুলো এই জলে ফুটাবেন না, নইলে কিন্তু জলের সাথে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই চলে যায়। আলু ফুলকপিগুলো নামিয়ে নিয়ে তারপর রান্নাটা শুরু করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো সরষার তেল। আলু ফুলকপিগুলো আগে ভাজতে হবে, তার জন্য এখানে তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আলু ফুলকপিগুলো ছেড়ে দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে আলু ফুলকপিগুলো ভেজে নেব সুন্দর লালচে করে। এদিকে আলু ফুলকপিগুলো ভাজা হতে হতে আরেক পাশে মশলার জন্য একটা পেস্ট তৈরি করব। এখানে মিক্সিং জারে নিয়ে নিলাম 1 ইঞ্চের মতো আদা, 3-4টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। তারপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণের মতো গোটা জিরে, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণের মতো গোটা ধনে। তার সাথে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে দিলাম 4টে এলাচি, তার সাথে অ্যাড করব অল্প একটু গোলমরিচ, 4-5টে লং, আর দেব অল্প একটু দালচিনি 1 ইঞ্চের মতো, আর দেব অল্প একটু কাসুরি মেথি। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, আর দেবো পেস্টটা যাতে একদম স্মুথ তৈরি হয় তার জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে স্মুথ পেস্ট একটা তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্টটা আমার একদম তৈরি হয়ে গেছে, একদম স্মুথলি পেস্টটা তৈরি করে নিয়েছি। তো চলুন এখন দেখে নিচ্ছি আলু ফুলকপিগুলো। এদিকে দেখুন আমার আলু ফুলকপিও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এখন আলু ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নেব। সো দেখুন বন্ধুরা, আলু ফুলকপি তুলে নিয়েছি, আর এখানে ভাজার পর কিন্তু অনেকটা তেল রয়ে গেছে। এই তেলে গ্রেভিটা তৈরি করব। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ফোড়নে অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপরে এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দেওয়ার পর ভালো করে কুক করে নেব যতক্ষণ না এর কাঁচা ভাব চলে যাচ্ছে।
সো দেখুন বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। যেহেতু গোটা জিরে গোটা ধনে অলরেডি পেস্ট করে দিয়েছি, আর কিছু দেবো না গুঁড়ো মশলা। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষানোর সময় এর মধ্যে অ্যাড করে দেব কড়াইশুঁটি আর অ্যাড করে দেব দুটো লাল টমেটো বড় সাইজে এইভাবে ছোটো টুকরো করে কেটে। তারপর দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখন ভালো করে সব কিছু একসাথে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কুক করব, যতক্ষণ না ভালো করে কড়াইশুঁটি এবং টমেটোটা সফট হয়ে যাচ্ছে এবং মশলাটাও ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ ভালো করে কুক করব।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিবেন। সো বন্ধুরা, প্রায় 5 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন মশলার থেকে তেল বেরিয়ে এসে গেছে। আর এদিকে দেখুন টমেটো সুন্দর সফট হয়ে গেছে আর কড়াইশুঁটিও অল্প একটু নরম হয়ে গেছে। এখন মশলাটা আরেকটু সময় ভালো করে না ঢেকে কষিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব আলু ফুলকপি। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ফুলকপি। ফুলকপি আর আলু অ্যাড করে দিয়েছি। এখন ফুলকপি আলুগুলোকেও সুন্দর করে মশলার সাথে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলাটা খুব ভালো করে আলু ফুলকপির ভিতর ঢুকে যায়। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গ্রেভির জন্য এর মধ্যে অ্যাড করব জল। জলের পরিমাণটা নিজেরা বুঝে দেবেন কতটা গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলটা দেবেন। আর অবশ্যই গরম জল অ্যাড করবেন। গরম জল অ্যাড করলে কিন্তু গ্রেভির টেস্ট এবং কালারটা খুবই ভালো আসে। আমি গরম জল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে কুক করব, যাতে করে আলু ফুলকপি সুন্দর সফট হয়ে যায়। সো বন্ধুরা, প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি গ্রেভিটা কিন্তু সুন্দর কুক হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে। আর বেশি সময় কুক করব না। আর এদিকে দেখুন আলুও সুন্দর গলে গেছে, ফুলকপিও গলে গেছে।
এখন এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিব। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করেই নুনটা দেবে। নুন দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে লাস্ট দেব বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আলু ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটি মশলাদার সবজি। একদমই অন্যরকম স্বাদের হয়, একবার অবশ্যই এভাবে করে ট্রাই করবেন। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে একটু সময়ের জন্য রেখে দিয়ে আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। দেখুন এর কালারটা কতটা সুন্দর হয়েছে আর এর টেস্টটা কিন্তু একদমই অন্যরকম স্বাদের হয়, দারুণ লাগে খেতে। সো বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবেন। যেহেতু এখন আলু ফুলকপি মটরের সিজন, অবশ্যই ট্রাই করতে পারেন। আর রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ করে বানিয়েছি, নিরামিষ দিনেও ট্রাই করতে পারেন। এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।